ভাইয়া
পাশে আপনার কে বসে আছে?
আমার হাজবেন্ড।
কে, সাকিব ভাই না?
হ্যাঁ হ্যাঁ,
সেটা জেলে ছিল, হঠাৎ করে এখানে কেমনে আসলো?
জেলে আমি দিছি, আবার আমি নিয়ে এসেছি।
মানে আপনি দিচ্ছেন আর আপনি আনছেন।
হ্যাঁ,
সাকিব ভাই কি বলতেছে আপু?
নারীদের হচ্ছে ক্ষমতা অ্যান্ড হচ্ছে নারীদেরই পাওয়ার, আর নারীদের কথাই হচ্ছে মানে সব জায়গায় গ্রহণযোগ্যতা পায়, যার কারণে পুরুষ আজ অসহায়।
জি,
এইটা নিয়ে আমি একটা ই বানাইছি জেলখানায় গিয়ে, মানে এটা শোনাবো লাস্টে আর কি, একটা গান সং বানাইছি, এটা পুরুষ নির্যাতিত একটা ই নিয়ে, লিরিক নিয়ে।
মানে আচ্ছা, কেন পুরুষ অসহায়?
পুরুষ অসহায় কারণ নারীর কাছে পুরুষ বন্দী, এই কারণে।
আচ্ছা, আপনার কাছে কি সে বন্দি আছে? সে তো বলছে আপনার কাছে বন্দি আছে, মানে কোন দিক দিয়ে বন্দি?
জানি না, আমার কাছে তার স্বাধীনতার মতো নিয়ে তার আমি রাখি।
তো আপনি তাকে জেলে কেন দিচ্ছেন আবার কেন ছাড়াচ্ছেন বারবার?
তার মুখের থেকে শুনে এটা সে বলুক,
তো সাকিব আপনি বলেন তাহলে।
তুমি বলো,
আচ্ছা শিখাব আপনি বলেন।
আমি বলবো না। না, আমি বললে তো আমার অডিয়েন্সরা বলবে যে শিখা শিখা খান মিথ্যা কথা বলছে। আমার হাজবেন্ড বলুক সেটা।
আমাকে কোশ্চেন করলে তো আমি বলবো, তোমাকে কোশ্চেন করছে তুমি বলো, আমাকে কোশ্চেন
আচ্ছা ঠিক আছে।
আপনি তো আরো একবার
করলে আমি বলবো।
হ্যাঁ হ্যাঁ, জি
জেলে দিছিলেন, আপনি ছাড়াই আনছেন, এখন আবার আপনি দিয়েছেন, আপনি ছাড়াই আনছেন, তো কেন হচ্ছে একটু আমাদেরকে বলেন।
জি। ছয় মাস আগে মানে তার সাথে আমার সাথে ঝগড়া হয়েছিল যে কোনো বিষয় নিয়ে।
হুম।
বাসা থেকে ওনাদের গ্রামে গেছিলো, মানে আমার শ্বশুর বাসায় গেছিলো মাদারীপুর। তখন বলছি তুমি আর বাসায় আসবা না, আমি রাগ করে জিদ করে বলছি। বলার পরে আর আসে না। তারপরে আমি অনেক কিছু কান্নাকাটি করছি, তারপর আসে না। দেড় মাস পরে সে আমার এখানে বিয়ে করে ফেলাইছে একটা মেয়েরে, ঠিক আছে। বিয়ে করার পরে দুই বিয়ে করার একদিন আগে আমি জানতে পারছি যে আমার হাজবেন্ড বিয়ে করবে। ওই এলাকার মানুষ আমার কল করে জানাই দিছে যে শিখাপু, যে ভাইয়া এমুক বাসায় আসে, ভাইয়া বিয়ে করে ফেলাবো মেয়েটার মনে হয়, মেয়েটা মেয়ের মা বলো না মেয়ে বলো না, মানে এরকম আমি শুন না। সাথে সাথে মানে আমার হাজবেন্ডে ফোন দিছি রাতের বারোটা বাজে, যে তুমি কোথায়? কয় কেন? আমি কি বাসায় আইসা পড়ো। আমি রাগ করে তোমাকে বলছি সরি, তুমি আইসা পড়ো। বলছে না আমি আর আসবো না, তুমি যা করার করো, আমি লেখা নিব। এই কথা বলছে, পরে কাইটা দিছে। আবার আমি কল দিছি, ওই একই কথা আমার উত্তর দিছে। তারপরে আমি রেখা দিছি। রাখার পরে এই রেখা দিছে পরে তারপরে আমি কি করলাম, সকালে গেলাম, যার পরে মেয়ে নিয়ে সে চলে গেছে। মেয়ে নিজে থেকে ওনার কাছে আইসে, আমার হাজবেন্ডের কাছে আইসে নিজে থেকে, মিথ্যা কথা বলবো না সেটা। মানে ওনার ভিডিও আগে দেখতো, ওনারা নাকি ভালোবাসে। বাংলাদেশে এত নারী আছে, সব প্রতিটা নারী আমারে চিনে যে আমি কে, জুনিয়র সাকিবের ওয়াইফ, ঠিক আছে। আর ওই মেয়েটা আম্মাই বলে মেয়েটার নাকি বাচ্চা একটা মেয়ে। আচ্ছা বাচ্চা মেয়ে যদি হইতো তাহলে আমার হাজবেন্ডের কাছে কিসের জন্য আইসা জানছে যে ওনার ওয়াইফ আমি আছি শিখা খান বর্তমানে। হ্যাঁ, তো যাই না শুনে আমার হাজবেন্ডের কাছে আইসা আইসা বিয়ে বইছে। বিয়ে বলার পরে ছয় তারিখে বিয়ে হইছে, দশ তারিখে মেয়েদের বাসায় আবার ব্যাক করে দিয়ে দিছে। মেয়ে আবার এই দশ তারিখে আবার ওনার কাছে চলে আসা পড়ছে। দশ তারিখের হ্যাঁ আট তারিখে দিছে, দশ তারিখে আবার আমার হাজবেন্ডের কাছে পলায় মেয়ে আইসা পড়ছে কুচিনের থেকে। আসার পরে ভালোবাসা দিবসের দিন চোদ্দ তারিখে আমি জুনিয়র সাকিব রে আর ওই মেয়েরে কেরানীগঞ্জের থেকে।
বন্ধ। আচ্ছা।